এই মামলার আজকে একজন আসামি ধরা খাইছে, সেই আসামিকে জামিন দেওয়া। আপনার যে মামলাটা, এই মামলা 27/3/2025-এ যে আপনি যে সি আর মামলাটা করছেন, এই মামলার আজকে একজন আসামি ধরা খাইছে, সেই আসামিকে জামিন দেওয়া হয়েছে নাকি হয় নাই?
না, জামিন দেওয়া হয় নাই, জামিন দেয় নাই। মামলার বিষয়টা ওনার আইনজীবী কোনো দাঁড়িয়ে নেই এবং ওনার জন্য কোনো জামিনের জন্য কোনো পিটিশন দেওয়া হয় নাই। এই জন্য এখন ওনাকে আদালত কারাগারে পাঠিয়েছে এবং ওখান থেকে আমাকে এক আইনজীবী ফোন দিয়েছে যে আপনি ফরিদের কি বোন? আমি বলছি না, আমি ওনার বোন না, আমি এই মামলার বাদী। বলতেছে ওনাকে কি জামিন দেওয়া যাবে? আমি যে প্রশ্নই আসে না, কারণ আমি হলো এই মামলার বাদী, আমি কিভাবে জামিন দেবো? আমি তো জামিন দিতে পারবো না। আর জামিন দেওয়া বা মামলা খালাস করা সেটা আদালত জানে, সেটা আমি জানি না। যখন মামলা হয়ে গেছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমি কোনোভাবেই দিতে পারবো না। আমার ভালো লাগতেছে, আমি কালকে 24 ঘন্টা লাইভে এসে বলছি 24 ঘন্টা টাইম দিয়েছি, 24 ঘন্টার মধ্যে আমার আসামি অ্যারেস্ট করতে হবে, আর নাহলে আমাকে বিষ আনিয়ে দিলে আমি বিষ খেয়ে মরবো, এটা বলছি। কি আলহামদুলিল্লাহ আমার 3 ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট হয়ে গেছে। এটার জন্য সব প্রশাসন ভাই এবং সাংবাদিক ভাই বোনদেরকে সবাইকে আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম। এবং আপনাদের সহযোগিতায় আমার আসামি অ্যারেস্ট হয়েছে, আপনাদের জন্য আমি এত দূর যেতে পারতেছি। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা করি। আল্লাহ পাক যেন সারা জীবন আপনাদেরকে এবং আপনাদের পরিবারকে যেন ভালো রাখে। আপনাদের মতো সাংবাদিক ভাইরা আছে বিধায় আমরা সুস্থ বিচার পাচ্ছি এবং আমাদের কাজগুলো খুব দ্রুত হচ্ছে এবং আমাদের মতো অসহায় মানুষদের পাশে যেন আপনারা আরও দাঁড়াইতে পারেন। এবং আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন সে সেখান থেকে অবশ্যই শেয়ার করবেন।
আচ্ছা, আপনার মামলার প্রথম আসামি, 1 নম্বর আসামি হচ্ছে রিয়াজুল ইসলাম চৌধুরী।
1 নম্বর আসামি রিয়াজুল ইসলাম চৌধুরী, 2 নম্বর হলো জুবায়েব আহমেদ, 3 নম্বর হলো ফরিদ মণ্ডল, 4 নম্বর হলো রত্না, 5 নম্বর হলো বিবি ফাতেমা।
উনি কোথায়?
একজন আসামি ভিতরে আছে আর 4 জন আসামি পালাতক, এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই। এখন পর্যন্ত তারা কোনো সারেন্ডারও করেনি আর অ্যারেস্টও হয় নাই। আমার আবার পুলিশ প্রশাসনের কাছে আমার অনুরোধ যেন এই 24 ঘন্টার ভিতরে যেন আমার এই বাকি আসামিগুলো আইনের আওতায় আনার ব্যবস্থা নেওয়া হোক। এবং বাড্ডা থানা ভার কর্মকর্তা স্যারের কাছে আমার আসসালামু আলাইকুম, যেন আমার আসামি অ্যারেস্ট হয়।
আপনার ওই মামলাটা তো ওয়ারেন্টভুক্ত আসামি।
জি, ওয়ারেন্টভুক্ত আসামি, ওরা এখন পর্যন্ত অ্যারেস্ট হয় নাই, কিন্তু 3 নম্বর আসামি অ্যারেস্ট হয়েছে এবং উনি ভিতরে আছে।